আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন একটা পলিসির কথা বলবো, ইন্স্যুরেন্স কোম্পানির। আসলে আমরা ইন্স্যুরেন্সের কথা শুনলেই অনেকেই ভয় পাই, কারণ আমরা বিগত সময়ে পলিসি করে অনেক ধরা খেয়েছি এই কারণেই। তো আমার কথা যারা শুনবেন তারা বুঝতে পারবেন যে কেন একটি পলিসি নেওয়া প্রয়োজন এবং কোন কোম্পানিতে নেওয়া প্রয়োজন। কোন কোম্পানিতে পলিসি নেবেন? পলিসি নেবেন বিশ্বস্ত কোম্পানিতে এবং পলিসি নেবেন আপনার চিকিৎসা সুরক্ষা যেটাতে আছে ঠিক সেই কোম্পানিতেই নেবেন, যেখানে অনেক পরিমাণ লিমিট থাকে চিকিৎসা খরচের কম টাকার ভিতরে। তো আমাদের দেশে অনেকগুলো কোম্পানি আছে, আমি যাচাই বাছাই করেছিলাম। তো আমি এজেন্ট হওয়ার আগে যাচাই বাছাই করছি, তো করে দেখলাম যে আস্থা লাইফ ইন্সুরেন্স সবচেয়ে কম খরচে অনেক পরিমাণ লিমিট দিয়ে থাকে চিকিৎসা খরচের জন্য। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠান। এখানে আমি মনে করি না যে নয় ছয়ের কিছু থাকতে পারে। তো আমি পলিসি সম্বন্ধে বলি। পলিসিটা হচ্ছে যে আপনি একটি ডিপিএস নেবেন, সর্বনিম্ন মাসে 1000 টাকা জমা দিবেন। এটা আপনার 10 বছর পর্যন্ত জমাইতে হবে এবং আপনি এটা সময় 20 বছর পর্যন্ত বাড়িয়ে নিতে পারেন, 10, 12, 16 এইভাবে বাড়িয়ে নিতে পারেন। আপনি যদি 10 বছরের জন্য একটা পলিসি গ্রহণ করেন, 2 বছর পর আপনি চাইলে পলিসিটি বন্ধ করে দিতে পারেন এবং যতটুকু মুনাফা পাওয়ার কথা সে ঠিক ততটুকু নিয়ে আপনি পলিসিটি বন্ধ করে দিতে পারেন। এবং আপনার 2 বছর পর থেকেই আপনি যখন আপনার আর্থিক একটু সমস্যা থাকবে তখন আপনার যে জমানো টাকা, ধরেন আপনি 4 বছর জমাইছেন, 4 বছরে আপনার হচ্ছে 1000 করে হলে 4 বছর 4 বারো 48,000 টাকা। তো এ থেকে 90% পর্যন্ত আপনি লোন নিতে পারবেন। এটা হচ্ছে ডিপিএস এর প্রসঙ্গ, এতটুকুই। তো এর সাথে আপনি স্বাস্থ্য সুরক্ষা আপনি এবং আপনার পরিবারের জন্য নিতে পারেন। এখন আপনার যদি বয়স হয় 20 থেকে 30 বছর, তাহলে আপনি মাসে 150 টাকার মতো আসতে পারে, বয়স অনুযায়ী কম বেশি হয়। তো ধরে নিন যে আপনার এক বছরে আসবে 1500 টাকা। তো এই 1500 টাকা বিনিময় আপনি 50,000 টাকা বছরে লিমিট পাবেন চিকিৎসা খরচের জন্য। আর আপনি যদি আপনার ওয়াইফের জন্য নেন, তাহলে ওনারও যদি এরকম বয়স থাকলে, যে 20 থেকে 30 বছর বয়স হলে উনিও পাবে 50,000 টাকা লিমিট এই 1 থেকে 150 টাকার বিনিময়। তো আপনারা দুইজন যদি একসাথে নেন তাহলে 1500 দুগুণা 3000 টাকা। এর থেকে 5% অথবা 10% আমাদের কোম্পানি ছাড় দেয়, ছাড় দিয়ে আপনাকে সুবিধা দিবে। তো এর থেকে আপনি 200-250 টাকা কম পাবেন বছরে দুইজন একসাথে নিলে। তো আপনার যখন আপনার এবং আপনার ওয়াইফের নেওয়া থাকবে, আপনার ওয়াইফের নেওয়া থাকলে আপনি 2 বছর পর যদি আপনাদের একটি সন্তান জন্মগ্রহণ করে তাহলে এককালীন মাতৃভাতা পাবেন 30,000 টাকা। এটা একটা সুবিধা। আপনার চিকিৎসা সুবিধার যে 50,000 টাকা, এটাকে আপনি বছরে বাড়িয়ে নিতে পারেন 5 লক্ষ টাকা পর্যন্ত। আবার আপনি আরও অনেক সুবিধা পাবেন, যেরকম ক্রিটিক্যাল রোগ, মওকুফ, অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট ডেথ, অনেক রকম সুবিধা আছে। তো এগুলো নিতে গেলে আবার আলাদা ছোটোখাটো প্রিমিয়াম দিতে হয়, 100-150 টাকার মতনই, আবার কিছু আছে 20-30 টাকাও আছে। তো আসলে আপনি যাচাই বাছাই করবেন এবং যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, তাহলে আমরা বলে দিতে পারবো যে আপনার কত টাকা লাগতে পারে। আর আপনারা যখন একটি পলিসি গ্রহণ করবেন তখন একটু হিসাব করে নেবেন যে কোন কোম্পানি কত টাকার বিনিময়ে আপনাকে কতটুকু সুবিধা দিচ্ছে, এই বিষয়টা মাথায় রেখে এবং বিশ্বস্ত কোম্পানি কিনা এটা যাচাই বাছাই করে তারপর একটা পলিসি গ্রহণ করবেন। আর আমাদের যে চিকিৎসা খরচের টাকাটা থাকে 50,000 টাকা, এটা আপনার হাসপাতালে ভর্তি থাকতে হয় 24 ঘন্টা। যে কোনো অসুস্থতার কারণে 24 ঘন্টা ভর্তি হয়ে আপনি ট্রিটমেন্ট চিকিৎসা নিলে আপনি বিল যতটুকু হয় আপনার বিল সাবমিট করলে বিল পাবেন। আপনার লিমিট থাকবে 50,000 টাকা, এর ভিতরে চাইলে আপনি বাড়ায় নিতে পারেন লিমিট, প্রায় 5 লাখ টাকা পর্যন্ত বাড়াতে পারেন, এর জন্য প্রিমিয়াম যোগ হবে। তো এই 50,000 টাকার ভিতরে আপনার ইনপেশেন্ট, আউটপেশেন্ট, ইনপেশেন্ট হচ্ছে ভর্তি থাকা লাগে 24 ঘন্টা, আর আউটপেশেন্ট হচ্ছে যে এখন আপনি হাঁটতে হাঁটতে আপনার ধরেন যে আমাদের বাসায় বলে যে উষ্টা খাইয়া পায়ে ব্যথা পাইছি অথবা নখ উঠে গেছে, তো এই জন্য যদি আপনি ট্রিটমেন্ট নেন এমবিবিএস ডাক্তার থেকে, তাহলে আপনাকে ভর্তি হতে হবে না। আপনি ভর্তি হলেও পারবেন, না হলেও পারবেন। ভর্তি ছাড়াও আপনি যে কয় টাকা বিল হবে আপনি বিল করে সাবমিট করবেন, ইনশাল্লাহ বিলটা পাবেন। তো আস্থা লাইফ ইন্সুরেন্স বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিষ্ঠান, এখানে আপনি পলিসি করলে নিরাপদে থাকতে পারবেন, টাকার কোনো চিন্তা করতে হবে না ইনশাল্লাহ, কারণ এটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠান। আশা করি যে আপনারা যদি কোনো সময় পলিসি নেন তাহলে আপনারা অবশ্যই আস্থা লাইফ ইন্সুরেন্স থেকে নেবেন এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আস্থা লাইফ ইন্স্যুরেন্সের এফএ এজেন্ট, নাম হচ্ছে মামুন হুসাইন। আমার ফোন নাম্বার হচ্ছে 01940714744। আসসালামু আলাইকুম। এবং একটি কথা, আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমরা যদি ব্যস্ত থাকি অবশ্যই পরে আপনাকে ফিডব্যাক জানানো হবে ইনশাল্লাহ।